ভূতের গল্প, শেফালি আর পেত্নী। রাসেল আর তার ছোট বোন শেফালি দুই ভাইবোনকে নিয়ে তাদের গ্রামের বাড়িতে বেড়াতে এসেছে। গ্রামের নাম বামুনপাড়া। শেফালির বয়স মাত্র 10। শহরে বড় হওয়ায় সে গ্রাম্য জীবন সম্পর্কে তেমন কিছুই জানে না। রাতের বেলায় চারিদিকে একদম অন্ধকার থাকে, শেফালির খুব ভয় লাগে। রাসেল অবশ্য অভ্যস্ত, সে শেফালিকে বোঝায় গ্রামে বিদ্যুৎ নেই তাই এমন অন্ধকার। সেদিন ছিল পূর্ণিমা, আকাশে চাঁদ ঝলমল করছে, কিন্তু শেফালি জানালার দিকে তাকাতেই তার গা ছমছম করে উঠল। পাশের বাড়ির বড় শিমুল গাছের মগডালে সে কি যেন দেখতে পেল। সাদা রঙের শাড়ি পরা কেউ যেন বসে আছে। শেফালি তার ভাইকে ডাকল। রাসেল জানালা দিয়ে তাকিয়ে কিছু দেখতে না পেয়ে শেফালিকে বলল, তোর চোখে ভুল হচ্ছে। কিন্তু শেফালির মনে হল, সাদা শাড়ি পরা সেই অবয়বটি এবার তার দিকেই তাকিয়ে আছে। তার চোখ দুটো যেন জ্বলছে। পরের দিন শেফালি অসুস্থ হয়ে পড়ল। সারাদিন তার জ্বর। জ্বরের ঘোরে সে বারবার প্রলাপ বকছে, সাদা শাড়ি, শিমুল গাছ। রাসেল চিন্তিত হয়ে পড়ল। সে তার দাদির কাছে গেল। দাদি সব শুনে আঁতকে উঠলেন। তিনি বললেন, শিমুল গাছের পেত্নী। ও তো বহু বছর আগে এই পাড়ায় এসেছিল। সে তো মানুষের রক্ত শুষে নেয়। রাসেলের বুক কেঁপে উঠল। তার মনে পড়ে গেল, তার দাদি একবার বলেছিলেন যে এই শিমুল গাছে অনেক আগে একজন অল্পবয়সী মেয়ে আত্মহত্যা করেছিল। এই গাছের নিচে নাকি তাকে কবর দেওয়া হয়েছিল। সেই থেকে তার অতৃপ্ত আত্মা নাকি পেত্নী হয়ে গেছে। রাসেল দ্রুত একটি মাদুলি নিয়ে শেফালির কাছে ফিরে এল। সে মাদুলিটি শেফালির হাতে পরিয়ে দিল। কিন্তু শেফালির অবস্থা আরও খারাপ হতে লাগল। তার চোখগুলো যেন উল্টে যাচ্ছে, আর তার গলার স্বর বদলে যাচ্ছে। সে এক অচেনা গলায় বলতে শুরু করল, মাদুলি দিয়ে কি হবে? তোরা আমাকে আটকাতে পারবি না। আমি ওকে নিয়ে যাব, রক্ত খাব। রাসেল বুঝতে পারল, এটা তার বোন নয়, পেত্নীটাই শেফালির শরীরে ঢুকে পড়েছে। এইবার সে তার দাদিকে ডেকে নিয়ে এল। দাদি মন্ত্র পড়া শুরু করলেন। প্রথমে পেত্নীটা হাসতে শুরু করল। তার হাসি শুনে রাসেলের রক্ত হিম হয়ে গেল। কিন্তু দাদি মন্ত্র পড়া বন্ধ করলেন না। একসময় শেফালির শরীর কাঁপতে শুরু করল। পেত্নীটা শেফালির শরীর থেকে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু দাদির মন্ত্রের শক্তি তার উপর চাপ সৃষ্টি করছিল। হঠাৎ পেত্নীটা শেফালির শরীর থেকে বেরিয়ে এল। ঘরের মধ্যে একটি ঝড়ের মতো বাতাস বইতে লাগল। শেফালি মেঝেতে পড়ে গেল। তার চোখগুলো বন্ধ। রাসেল দ্রুত তার বোনকে তুলে নিল। পেত্নীটি তখন তাদের দিকে রাগে তাকিয়ে বলল, আমি আবার আসব। তোরা আমার থেকে ওকে লুকিয়ে রাখতে পারবি না। এই বলে সে হাওয়ায় মিশে গেল। এরপর দাদি শেফালির হাতে একটা মন্ত্রপুত সুতো বেঁধে দিলেন। শেফালি সুস্থ হয়ে উঠল। কিন্তু শেফালি আর রাসেল আর কোনোদিন সেই গ্রামে ফিরে আসেনি। কারণ তারা জানত পেত্নীর কথা। সে যে বলেছিল আবার ফিরে আসবে।